আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, আর ভালো খারাপ যাই হোক কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটি আমি শুরু করলাম সকাল দশটার থেকে, এখন বাজে সকাল দশটা। চলে আসছি একটু স্কুলে, ছোট মেয়েকে নিয়ে আসিনি, আমি আর বড় মেয়ে আসছি। তো সকাল সকাল চলে আসছি, মেয়ের স্কুলে একটু কাজ ছিল। স্কুল তো বন্ধ, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তো রেজাল্টের অপেক্ষায় আছে বাচ্চারা। তো আমি ছোট মেয়েকে আনিনি, চলে আসছি বড় মেয়েকে নিয়ে যে কোনো একটা কাজে, ম্যামের সাথে একটু কথা বলতে হবে তাই। আর এই যে আমার মেয়ের স্কুল, ভিতরে ঢুকে গেছি। আর এই যে পাশে যেটা দেখছেন, এই যে খেলার মাঠ, ওদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু চলে আসছি স্কুলে, তো পুরোটা স্কুল একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই স্কুলটা কিন্তু একদম ভরা থাকে বাচ্চা দিয়ে, কিন্তু এখন একদমই খালি। আসলে স্কুল শুধু খোলা আছে, হয়তো ভর্তি চলতেছে নতুনদের, তাই খোলা রেখেছে। তো আমি এই যে কাজ সেরে ম্যামের সাথে কথা বলে এই যে এখন বাসায় চলে যাচ্ছি। আর এটা কিন্তু শুধু স্কুল না, আসলে এটা স্কুল এবং কলেজ দুটোটাই। আর এই তো বাসায় চলে এসে ঘরের কাজ শুরু করে দিলাম। আসলে সকালে আজকে স্কুলে যাব দেখেই আজকে আর নাস্তা বানাইনি সকালবেলা, তো বাইরে থেকে নাস্তা এনে খেয়ে টুকটাক কাজ সেরে তারপরে গিয়েছি, বিছানা ঝেড়ে টেরে দিয়ে মেয়েকে, ছোটো মেয়েকে নাস্তা করিয়ে দিয়ে তারপরে গিয়েছিলাম বাইরে। আর এই যে এটা মার্কেট থেকে আনার পর এইভাবে রেখে দিয়েছিলাম, লাগাবো লাগাবো করে আসলে সময় পাইনি, আর ভাবলাম যে আজকে লাগিয়ে ফেলি আর আমার আপুদের সাথে শেয়ার করি। তো এই যে আমি একদম ভালো করে এটাকে সেট করে নিচ্ছি। আর এই কিচেন হ্যাঙ্গিংটা লাগানোর আগেই কিন্তু আমি এই দেওয়ালটাকে ভালো করে ডিটারজেন্ট দিয়ে ভালো করে একদম ঘষে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পানি দিয়ে ধুয়ে ভালো করে এই যে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, শুকিয়ে গেছে। তারপর এটাকে আমি এখানে সেট করে দিচ্ছি। আর ভয় লাগছিল যে মানে সাথে সাথে কিছু রাখলে আবার পড়ে যায় কিনা খুলে, তো এর জন্য আমি আস্তে আস্তে যে আমার এই যে ভিমবারটা, ভিমবার যে লিকুইডটা ওইটা রাখতেছিলাম আস্তে করে, যে যদি খুলে পড়ে যায়, কারণ সাথে সাথে তো রাখা যায় না। তারপর আমি ভিডিও যেহেতু করছি তো সাথে সাথে একটু রেখে ভিডিওটা আসলে শেষ করব। আর হাঁড়ি পাতিল থালা বাসন তো আমি রাতেই ওয়াশ করে সব, তারপরে ঘুমাতে যাওয়ার আগে কিন্তু ক্লিন করে ফেলি। তো সকালবেলা যেহেতু নাস্তা করার পরে আমি আর সময় পাইনি, আসলে চলে গিয়েছিলাম স্কুলে, তো কিছু জিনিস আছে ধোয়ার বাকি, তো সেগুলি ভালো করে মেজে ঘষে ধুয়ে নিচ্ছি। আসলে শীতের দিনে সব কাজই ভালো লাগে, কিন্তু পানির কাজটা করতে খুব আসলে খারাপ লাগে। ইদানিংয়ে কিন্তু শীত তো পুরোপুরি পড়ে গেছে, তো এর জন্য কিন্তু পানিটা প্রচুর ঠান্ডা থাকে, হাত দিয়ে ধরা যায় না। এগারোটা বারোটার পরে আর কি, বারোটার পরে একটু হালকা গরম থাকে, কিন্তু দেখা যায় একটার আগে আগে আবার পানি ঠান্ডা হওয়া শুরু করে, তো একদম পানি আসলে ধরা যায় না। এখন চিন্তা করছি হ্যান্ড গ্লোভস এনে নিব দুইটা, না হয়তো তো আমি আসলে বেশি একটু অসুস্থ থাকছি ইদানিংয়ে, ঠান্ডা পড়ার পর থেকে কিন্তু আমি আসলে আমার জ্বর আর ইয়া যাচ্ছে না। ওই যে ডক্টর দেখাচ্ছি, তারপরও দেখা যাচ্ছে দু একদিন পর পরেই একটু দুদিন ভালো থাকলে আবার জ্বর চলে আসে, আর ঠান্ডা তো আছেই। আর এই তো আমি থালা বাসন ধুয়ে এই যে এই জায়গাগুলো সিংটিং একদম অফ ক্যামেরায় সমস্ত কিছু পরিষ্কার করে কিচেনটাকে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আর একদম অফ ক্যামেরায় আজকে আমি আসলে খিচুড়ি রান্না করেছি শর্টকাট, যেহেতু স্কুল থেকে আসতে আসতে আমার একটু সময় লেগেছে, তো এর জন্য আর আমি আর ঝামেলা করিনি। একটু খিচুড়ি আর শুটকি ভর্তা করেছি, আর ডিম ভাজা করেছি, বেগুন ভাজা করেছি। এই মানে শর্টকাটের জন্য, শর্টকাট তো হয়নি, শুটকি ভর্তাটা করতে একটু টাইম লাগছে, তারপরও মানে ওই মাছ টাছের ঝামেলা আজকে আর করি নাই। তো বাকি কাজগুলো এর জন্য সুন্দর করে করে নিচ্ছি, বড় মেয়েকে নিয়েই কাজগুলো করছি। আর এই কাজগুলো কিন্তু আমাদের রেগুলার কাজ, আমরা যারা গৃহিণী আছি নারীরা সবাই কিন্তু আমরা সব বাসায় কিন্তু আমরা একই কাজ করে থাকি, এক একজন এক একভাবে করি, কিন্তু কাজ তো একইভাবে মানে একই কাজ করি, কিন্তু কাজ করলে তো হবে না, আসলে আমাদের নিজেদের শরীরকেও যত্ন নিতে হবে, আমাদের সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে, আমরা নারীরা যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু আমাদের ঘর, বাচ্চা এগুলা ওরা কিন্তু আসলে মানে ওদের কিন্তু অসুবিধা হয়ে যাবে ঘর চলতে। তাই নিজের প্রতিও কিন্তু যত্ন নিতে হবে, সব কিছু কাজ করার পাশাপাশি নিজেকেও দেখতে হবে। কিন্তু আমরা আসলে এটার উল্টোটাই করি। অনেক আমরা দেখা যায় সব কিছুই দেখি, সবাইকেই দেখি, সবাইকেই যত্ন নেই, সব কাজই করি প্রপারলি, কিন্তু দেখা যায় নিজের যত্নটা আমরা আসলে নারীরা করি না। তো সেক্ষেত্রে আমার মনে হয় কি একটু করা উচিত। আর নিজেকে ভালোবাসা, কেয়ার করা কোনো স্বার্থপরতা না। এটা আসলে আমি যদি আমাকে যদি না ভালোবাসি, না দেখে রাখতে পারি, তাহলে আমি অন্যদেরকে কিভাবে দেখবার, কিভাবে ভালোবাসবো। আর প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু একটা সময় এমন আসে যে নিজের সাথে নিজেকেই থাকতে হয়। তো সেই কথা চিন্তা করেই কিন্তু আসলে আমাদের নিজেকে খেয়াল রাখা দরকার। আর আজকে কিন্তু অনেক বকবক করে আমার আপুদের মাথা হয়তো নষ্ট করে দিয়েছি এই সেই কথা বলে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি আমার কাজগুলো করে নিয়েছি, বেসিংটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে মানে বিকাল, তো সন্ধ্যার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আসলে এখন তো শীতকাল, তো শীতের পিঠাপুলি তো আসলে খাওয়াই লাগে কম বেশ করে, সবার বাসায় বানাচ্ছে খাচ্ছে, তো আমার বাসাও ব্যতিক্রম না, আমিও কিন্তু এর মধ্যে দুই দিন বানিয়ে খেয়ে ফেলছি, ওইটার ভিডিও করা হয়নি। আসলে কাজ করতে গেলে কিন্তু ভিডিও করার কথা অনেক সময় মনে থাকে না, তারপর করার পরে খেয়াল হয় যে আসলে আমি তো এটা ভিডিও করতে পারতাম। আর ভিডিও করতে গেলে একটা গোছগাছেরও ব্যাপার আছে, তো হঠাৎ করে তো ভিডিও করা যায় না। তো এই যে আমি কিন্তু এই যে শুকনো চাউলের গুঁড়ি দিয়ে ভাপা পিঠা বানাচ্ছি। চাউলটাকে আগে চাউলের গুঁড়িটাকে একটু কুসুম কুসুম গরম পানি আর লবণ দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম, তারপর একটু চেলে নিয়েছি। আর এখন এই যে বাটিতে দিয়ে ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। আসলে আমি যে দুই বাটি নিয়েছি দুই সাইজেরই করব। আসলে আমার ছোটো মেয়েটা তো ভাপা পিঠা খায় না, দুই ছেলে মেয়ে খায়, আর আমি খুব অল্প খাই, আমারও আসলে অ্যাসিডিটির একটু সমস্যা হয়, তো আমিও খেতে পারি না। আর একটু মিষ্টিটাও একটু কম খাওয়ার ট্রাই করি তাই। আর এই যে এখানে একটা কাপড় নিয়েছি, এটা পুরো নতুন কাপড় আসলে, কিন্তু একটু কালার, আমার আসলে সাদা কাপড় নেই, তো এখন এটা দিয়েই বানাবো, কি করব। তো ভালো করে একটু ধুয়ে চিপে নিচ্ছি ভালো করে। তো ভয় লাগতেছে যে কালার না উঠে, তো সেজন্য একটু ভয়াবহই পিঠাটা দিচ্ছিলাম, দেখি কি হয়। আর আমি জানি না আসলে এই পর্যন্ত আমার এই ভিডিওতে কে আছেন, কারা কারা দেখছেন। তো যারা দেখছেন প্লিজ একটি লাইক করে দিবেন, আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওতে এগোতে সাহায্য করবে। আর ভালো খারাপ যাই হোক কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি এই যে পিঠাটা দিয়ে দিলাম ইয়াতে। এখন এই যে পাঁচ মিনিট একটু ওয়েট করব, পাঁচ মিনিট পর একটু এটাকে আমি নামিয়ে নিব।
আর এই তো প্রথম পিঠাটা হয়ে গেছে, আর আরেকটা আমি সেকেন্ড একটা চুলায় দিয়ে আসছি। আর এসে যে ছোটো মেয়েকে একটু ছুরি দিয়ে একটু কেটে দিচ্ছিলাম যে মা খাও, বিকালের নাস্তা তো খেতে চাচ্ছিল না, তারপর জোর করে আমি সাথে সাথে একটু একটু খেয়ে তারপরে ওকে মানে দিয়ে আসছি, না নয়তো খাবে না। আর এই যে এসে যে আরেকটা নামিয়ে যে পরবর্তীটা এই যে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।